আলহামদুলিল্লাহ, আজকের সতেরোই রমজান ঐতিহাসিক বদর দিবস। এই ঐতিহাসিক বদর দিবসের পান মর্যাদা আল্লাহ পাকের দরবারে অনেক অনেক। যদি কেহ এই সতেরোই রমজান বদর দিবসে তিনশত তেরো জন সাহাবীদের নাম পাঠ করে পাঠ করে আল্লাহ পাকের দরবারে যা চাইবেন রব্বুল আলামিন তাদেরকে তা দিয়ে দিবেন। বিপদ আপদের জন্য দান, বিভিন্ন মুসিবতের জন্য, বিভিন্নভাবে অভাব অনটনের কথা যদি আল্লাহ পাকের দরবারে বলে এবং ক্ষমা চায়, সব গুনাহ তথা সব চাওয়া আল্লাহ পাক তাদেরকে দিয়ে দিবে। যেই বদরের সাহাবীদের কে সম্পর্কে মহান রব্বুল আলামিন বলেছেন, এ মানুষ হে তুম ও বদরি সাহাবীরা, যারাই যা আমল করে যতই গুনাহ করলে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবেন। এদের জন্য জান্নাত ঘোষণা হয়েছে, আল্লাহ পাক এদেরকে জান্নাত দিয়ে দিবেন। যেমনি ভাবে হাদিস শরীফে এসেছে, হাতিম ইবনে আবি বালতা সম্পর্কে একটা ঘটনা। হাতিম ইবনে আবি বালতা তিনি ছিলেন মুসলমান, তিনি বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তিনি মক্কা বিজয়ের কথা তার আত্মীয় স্বজন কাফের তথা মক্কা বিজয়ের কথা তার আত্মীয় স্বজন মক্কায় থাকা লোকদের কাছে বলেছিলেন। এই ঘটনা যখন নবী শুনেন, নবী শোনার পরে হজরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতি রাগ হয়ে গেলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করতে চাইলেন। নবীজি বললেন, ও ওমর, তুমি কি জানো না যাহারা এই বদর যুদ্ধে অংশগ্রহণ করেছে আল্লাহ পাক তাদের জীবনের সকল গুমা গুনাহ ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ পাক তাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। বিভিন্নভাবে বিভিন্নভাবে পরীক্ষিত কোনো ব্যক্তি যদি এই বদরি সাহাবীদের নাম নিয়ে তথা এই বদরি সাহাবীদের নাম পাঠ করে তার বিপদ আপদের জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা চায়, আল্লাহ তার বিপদ আপদ থেকে তারে মুক্ত করে দেয়। কোনো ব্যক্তি যদি এই বদরি সাহাবীদের নাম নিয়ে আল্লাহ পাকের কাছে অভাব অনটনের জন্য দোয়া করে, আল্লাহ তার অভাব অনটন দূর করে দেয়। যদি কোনো ব্যক্তি এই বদরি সাহাবীদের নাম পাঠ করে আল্লাহ পাকের কাছে গুনাহ মাফ চায়, আল্লাহ তার সকল গুনাহ মাফ করে দেয়। মাতা পিতার জন্য দোয়া করে। আজ ঐতিহাসিক সতেরোই রমজান, যাহারাই আমরা আছি এই দিনটিকে যেন মিস না করি। এই দিনটিকে আমরা সূর্যাস্তের পরবাক্ষণে এই বিভিন্ন আলোচনা এবং এই বদরি সাহাবীদের নাম শুনে শুনে পাঠ হবে বিভিন্ন জায়গায়। এই জন্য আমরা সমবেত হয়ে আমরা সেই মাঠে গিয়ে বদরি সাহাবীদের নাম পাঠ করে করে মহান রব্বুল আলামিনের দরবারে আমাদের জীবনের গুনাহ মাফ চাই। কারণ নবীজি বললেন, যেই ব্যক্তি এই রমজান পাশে মাস পেয়েও তার জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, তার সে বদ নসিব খারাপ আর পৃথিবীতে কোনো মানুষ থাকতে পারে না। এই জন্য আমরা যেন এই বদরের দিবসটা এই দিনে আমরা অংশগ্রহণ করি এবং আল্লাহর কাছে গুনাহ মাফ চাই। আমিন।